ছাদ বাগানের স্বপ্ন তো কার না থাকে, আমারও একটা ছোট জায়গা থেকে শুরু করাটা আজকে অনেক বড় হয়েছে। আজকে ভাবলাম এই কলমের গাছগুলো সব টবে বসাবো। তো সবার প্রথম কাজ ছিল হচ্ছে টব আনতে যাওয়া। আমি আর রোহিত মিলে চলে গেছিলাম আর তিনটে বড় টব নিয়ে চলে এসেছি। প্রথমে তো আজকের ওয়েদারটা পারফেক্ট ছিল গাছ পোতার জন্য, একদম ঝলমলে রোদের মধ্যে গাছগুলো নিয়ে বসে পড়েছি। প্রথমেই ভেবেছিলাম মাটিটা তৈরি করব, কিন্তু মাটি তৈরি করতে করতেই দেখি বৃষ্টি নেমে এসছে। সবার প্রথম কাজ হচ্ছে গোবর সার, হাড়ের গুঁড়ো আর বালি দিয়ে মাটি তৈরি করা। টবের মধ্যে ড্রেনেজ সিস্টেমটাকে পারফেক্ট রাখতে হবে, তার জন্য আগে একটুখানি পাতা দিয়ে তার উপর একটুখানি মাটি দিয়ে দিই। আর তারপরে যে গাছটা আজকে প্রথমে পুঁততে চলেছিলাম সেটা শিউলি গাছ। এটা অনেকদিন আগেই এনে রাখা ছিল, তাই প্রথমে একটু মাটি ছাড়িয়ে তার মধ্যে আবার ভালো করে মাটি দিয়ে পুঁতে দিই। এরই মধ্যে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে, তাই ভাবলাম আমি গিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। ভাত ডাল একদম সবজি দিয়ে খাওয়া দাওয়া সেরে ফেলেই দেখি ওপরে গিয়ে বৃষ্টিটা থেমে গেছে, তাই আবার নেমে পড়েছি কাজে। আর এবারে প্রথমে লাগাবো হচ্ছে কলম গাছের গাছ। দেখতে পাচ্ছ কত ভালো পরিমাণ শিকড় বেরিয়ে এসেছে। সেম পদ্ধতিতেই গাছগুলো সব বসিয়ে দিই আর পরিমাণ মতো জল দিয়ে ড্রেনেজ সিস্টেমটা দেখে নিই। আর লাস্টে সব থেকে মেন কাজ যেটা হচ্ছে এই হলুদ লাগানো। আমার কাছে ফাঙ্গিসাইড ছিল না, তাই জন্য এই হলুদই লাগিয়ে দিয়েছি কাটা জায়গাগুলোতে। আর এই চারাগুলো বসিয়েছি তিনটে, আর নতুন এই তিনটে গাছ বসালাম আজকে। এই হচ্ছে আজকের আপডেট। আমার এই ছোট্ট ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনে নতুন ব্লগে দেখা হচ্ছে।